ঢাকার মধ্যে যতগুলো ক্যাম্পাস আছে তার মধ্যে অন্যতম একটা প্রাকৃতিক সৌন্দর্যময় ক্যাম্পাস। হ্যাঁ দেখুন কতগুলা ফুল গাছ, আসলে অনেক দিন পরে আসলে ফুল গাছ দেখতেছি। উফ, আহ কি সুন্দর সুবাস, একদম তরতাজা ফুল, সো নাইস। গাইস এখন যে জিনিসটা দেখাবো এটা দেখলে আপনার লোভ হইতে পারে খাওয়ার জন্য, তবে লোভ করে লাভ নেই। এই দেখুন গাইস, এটা আমারও খুব প্রিয় একটা শাক। এটা হচ্ছে আপনার আহ, যে মটর কলাই, আমরা মটর কলাই বলি, মটর কলাই শাক। সো একদম যেহেতু গবেষণার জন্য লাগানো হচ্ছে, সো অনেক যত্ন করা হয়। সো এত সুন্দর তরতাজা দেখলে যে কারোই শাক খাইতে মন চাবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Today I have come to Sher-e Bangla Agricultural University after a long time. আসলে অনেক দিন পরে আজকে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে এসেছি। This is my most favourite campus, এটা আমার প্রিয় একটা ক্যাম্পাস, because that এখানে আসলে একদম ইট পাথরের নগরীতে এত সুন্দর একটা নির্মল প্রকৃতি, নিস্তব্ধ নীরব গাছ গাছালি দিয়ে ভরপুর, এখানে ফসলি জমি, গবেষণাগার। সো এত সুন্দর একটি ক্যাম্পাস গোছালো। That's why I really like it, I really like this campus. So আজকে আমি এসেছি এখানে, ঘুরবো, ক্যাম্পাসটি আপনাদেরও দেখাবো, সাথেই থাকুন গাইস। তো গাইস আমি এখন প্রশাসনিক ভবনের সামনে আছি। আমার পিছনে দিয়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রশাসনিক ভবন, আর প্রশাসনিক ভবনের সামনেই এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্বাধীনতা স্মৃতিস্তম্ভ। আর আমার হাতের এই ডান দিকে অর্থাৎ আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন এটা প্রশাসনিক ভবন, এটা হচ্ছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন। আর একদম সামনেই এই যে এটা স্বাধীনতা স্তম্ভ। গাইস এই ক্যাম্পাসটা আমার এত ভালো লাগার কারণ হচ্ছে ঢাকার এই ইট পাথরের নগরীতে একদম গোছালো অ্যান্ড হচ্ছে প্রো পরিবেশ প্রকৃতি, তারপর হচ্ছে নির্মল বাতাস, গাছ গাছালি, দেন হচ্ছে ফসলি জমি। আমার এই সাইডে যদি দেখাই এটা হচ্ছে ফসলি জমি, অর্থাৎ গবেষণার জন্য রাখা। এখানে যেহেতু কৃষি ইউনিভার্সিটি, সো এখানে কৃষি গবেষণা হয়ে থাকে। গবেষণার জন্য এক্সপেরিমেন্টের জন্য অনেক গাছ গাছালি অ্যান্ড সরিষা, বিভিন্ন শাক সবজি, ফসলি জমি আসলে এখানে লাগানো আছে। তো আমি ঘুরে ঘুরে দেখাবো, সাথে থাকুন গাইস। তো গাইস এই যে আমি যে স্বাধীনতা স্মৃতিস্তম্ভটার কথা বলতেছিলাম শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে, এই যে হচ্ছে সেটা। সো দেখতে পাচ্ছেন এটা আগে অন্য ধরনের আসলে ডিজাইন ছিল, তবে জুলাই গণ অভ্যুত্থানের পরে এটা ডিজাইনে অনেকটা চেঞ্জ আনা হয়েছে, নকশা অ্যান্ড অনেক কিছুই চেঞ্জ করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
তো গাইস, আমার আজকে হঠাৎ করে আসলে মনে হচ্ছিল কোথাও একদম নির্মল বাতাস, নিস্তব্ধ জায়গা থেকে ঘুরে আসি। তো বরাবরের মতো আমার ফার্স্ট চয়েস থাকে শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি, কারণ আমি আগেই বলেছি যে এখানে সবুজ প্রকৃতি, গাছগাছালি দিয়ে ভরপুর, কারণ এখানে একদম নির্মল আসলে একটা অক্সিজেন পাওয়া যায়। বিলিভ মি, এখানে যদি আসেন, কারণ আসলে খুবই মন ভালো হয়ে যায়, কারণ এখানে বিভিন্ন ধরনের গাছগাছালি, ফল ফসলি, ঔষধি গাছের সাথে পরিচিত হওয়া যায়। সব মিলিয়ে এই ক্যাম্পাসটা আমার খুবই ভালো লাগে। তো আমি এখন আসি হচ্ছে আহ কৃষি অনুষদের সামনে, দেখতে পাচ্ছেন। আমি যদি পিছনের ক্যামেরাটা দিয়ে দেখানোর ট্রাই করি। তো গাইস, আমি এখন চলে এসেছি হচ্ছে কৃষি অনুষদের সামনে, অর্থাৎ শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদ এটা দেখতে পাচ্ছেন। গাইস, এটাই হচ্ছে কৃষি অনুষদ অ্যান্ড হচ্ছে কৃষি অনুষদের সামনেই এটা হচ্ছে শহীদ মিনার, অর্থাৎ শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারটা। আর এর সামনে আছে হচ্ছে কৃষি অনুষদ। আর এই শহীদ মিনারের পিছন দিয়ে আসলে বিভিন্ন ধরনের গবেষণার জন্য ফসলি জমি রাখা হয়েছে, বিভিন্ন ধরনের গাছ গাছালি এখানে এক্সপেরিমেন্টের জন্য লাগানো হয়েছে, সেগুলো দেখানোর ট্রাই করবো, সাথেই থাকুন গাইস। এটা হচ্ছে কেন্দ্রীয় গবেষণা খামার, প্রবেশ অধিকার সংরক্ষিত, গেট নাম্বার হচ্ছে তিন। তাও আমি আসলে প্রবেশ করার ট্রাই করতেছি গাইস। এই যে হচ্ছে গেট, গেটটা খোলা রয়েছে। তো গাইস, গেট দিয়ে আমি কেন্দ্রীয় যে গবেষণা খামার রয়েছে সেটাতে প্রবেশ করছি এবং কি ধরনের আসলে গবেষণা হয়ে থাকে এখানে এবং কি কি ফসল নিয়ে গবেষণা চলে সেগুলো আমি এখন দেখানোর ট্রাই করব। আমি সরাসরি চলে এসেছি আসলে একদম কৃষি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষণা খামারের ভিতরে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের আসলে ফসল রোপণ করা হয়েছে। এখন যেহেতু শীত মৌসুম, সো দেখতে পাচ্ছেন এই যে একদম ছোট ছোট আসলে যেরকম সবজি চাষ হয় ওরকম প্লট করে করে ছোট ছোট এই গবেষণা জন্য বিভিন্ন ফসল রোপণ করা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন সরিষা। বেসিক্যালি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে সরিষা নিয়ে যথেষ্ট গবেষণা হয় এবং হচ্ছে এর একটা ভালো ফলাফলও রয়েছে, ফিডব্যাক রয়েছে। এটা I think যে ভুট্টা গাছ, মেবি ভুট্টা গাছ। এদিকে হচ্ছে গম আছে অ্যান্ড হচ্ছে আরও অনেক ধরনের আসলে এখানে রয়েছে, আলু গাছ রয়েছে অ্যান্ড হচ্ছে আরও পেঁয়াজ রয়েছে। সো আরও কি কি আছে আমি সেগুলো এক এক করে দেখানোর ট্রাই করবো, সাথেই থাকুন গাইস। গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা শ্যামল সবুজ শস্য সফলা একদম নীরব নিস্তব্ধ একটা ক্যাম্পাস। সো গাইস দেখুন, এই যে আমি বলছিলাম সরিষা রোপণ করা হয়েছে, এগুলো সবগুলো আসলে গবেষণার জন্য, কোন জাতের সরিষা সবগুলো আসলে প্রতিটা সরিষার সাইডে লেখা রয়েছে। অ্যান্ড হচ্ছে গাইস এখানে দেখুন, I think যে এগুলা হচ্ছে টমেটো গাছ আসলে। এ দেখুন নেট দিয়ে আসলে ঘিরে রাখা হয়েছে, যেহেতু প্রতিটা গাছগুলো আসলে গবেষণার জন্য, that's why অনেক যত্ন করে আসলে রাখা হয়েছে। গাইস ইট পাথরের এই নগরীতে যেখানে চারদিকে বিল্ডিং আর বিল্ডিং, চারদিকে পরিবেশ দূষিত আসলে, যেখানে সেখানে ময়লার ডাস্টবিন, আর এরকম একটি শহরের মধ্যে একদম ঢাকার হৃৎপিণ্ড খ্যাত, অর্থাৎ ঢাকা শহরের হৃৎপিণ্ড খ্যাত এই শেরেবাংলা নগরে অবস্থিত এরকম সুন্দর মনোরম মনোমুগ্ধকর একটা ক্যাম্পাস, কার না ভালো লাগে বলুন? আমার বিশেষ করে আমার কথা যদি বলি, আমি খুবই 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 লাইক করি এই ক্যাম্পাসকে, কারণ আমার যখনই আসলে একদম মানে অনীহা বলতে কি আসলে এই শহরের মধ্যে কোলাহলপূর্ণ পরিবেশে থাকতে থাকতে একদম খারাপ লাগা শুরু হয়, তখন আমি চলে আসি শেরে বাংলা এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে। সো আসার পরে আসলে আমার এই ফসল ক্ষেত খামার এগুলো দেখলে মন টন ভালো হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আসলে ঢাকা শহরের মধ্যে আসলে সরিষা নেই। সো আমার পিছন দেখতে পাচ্ছি কয়েকজন সরিষা খেতে এসে ছবি তুলতেছে আসলে ক্যামেরা দিয়ে। এগুলো প্রতিটাই আসলে গবেষণার জন্য লাগানো। দেখুন কোন জাতের কি জাতের সবগুলো আসলে এখানে লেখা রয়েছে। এত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর একটা ক্যাম্পাস এসে আমার খুবই ভালো লাগতেছে গাইস। আপনিও যদি সুযোগ থাকে তাহলে এই সুন্দর ক্যাম্পাসটি ঘুরে দেখবেন অ্যান্ড হচ্ছে এরকম মনোরম পরিবেশ উপভোগ করার ট্রাই করবেন গাইস। এগুলো দেখুন বেশি হচ্ছে এখন আমি আগেই বলেছি শীত মৌসুম, that's why আসলে এই সরিষা নিয়ে বেশি গবেষণা হচ্ছে। দেখুন মাঠকে মাঠ আসলে সরিষা।
সুন্দর মাঠকে মাঠ শুধু সরিষার সরিষা দিয়ে সেপে গেছে। তবে এগুলা কোনো ক্ষেত খামারের সরিষা না বা বাণিজ্যিকভাবে বা বিক্রি করার জন্য নয়, এগুলা হচ্ছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষণার জন্য লাগানো। গাইস, আমার হাতের বাম দিককে দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে ছোট ছোট একদম প্লট করে করে ধান রোপণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলা সবই গবেষণার জন্য আসলে দেখতে পাচ্ছেন। এই সাইডটাতে কত ধান, আর হাতের ডান সাইডেই দেখতে পাচ্ছেন আসলে এগুলা সরিষা। অ্যান্ড হচ্ছে এই সাইডটাতেও আসলে অনেক ধান রোপণ করা হচ্ছে। অ্যান্ড হচ্ছে এই সাইডে চাষ দিয়ে রাখা হয়েছে, এখনো কিছু রোপণ করা হয়নি। তো গাইস, আজকে হচ্ছে একদম কুয়াশাচ্ছন্ন একটা দিন, কারণ এখন অলরেডি হচ্ছে বিকালের টাইম, বাট পুরো দিনই কোনো সূর্য ওঠেনি। ঢাকাতে ভালোই শীত আর কি, অন্য অন্যবার থেকে এবার ভালোই শীত মনে হচ্ছে। তো এরকম একটা সুন্দর কুয়াশাচ্ছন্ন দিনে আমি শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে এরকম প্রকৃতি অ্যান্ড হচ্ছে সজীব নিঃশ্বাস নেওয়ার জন্য এসেছি। আর কত ধরনের আসলে আপনি যদি ঢাকার মধ্যে পাখির কিচিরমিচির শুনতে চান, তাও এই শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় বেস্ট। আমি যদি পিছনের ক্যামেরা দিয়ে দেখাই কত ধরনের পাখি আসলে এখানে আছে। গাইস দেখুন আসলে কত ধরনের পাখি আর এদের কিচিরমিচির শব্দ আসলে, বক পাখি, এরপরে হচ্ছে শালিক পাখি, সো অনেক ধরনের পাখি আসলে দেখতে পাচ্ছি। সো গাইস, এই যে এই জমিটাতে আসলে বাঁধাকপি আসলে রোপণ করা হয়েছে। আর এগুলো আমি আগেই বলছি, এটা যেহেতু এগ্রিকালচার ইউনিভার্সিটি, সো এখানে কোনো কিছু আসলে ওরকম বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে না, জাস্ট হচ্ছে গবেষণার জন্য হচ্ছে, দেখতে পাচ্ছেন। তবে বেশিরভাগ হচ্ছে সরিষা, সরিষা চাষ হচ্ছে অ্যান্ড হচ্ছে সরিষা নিয়েই বেশি গবেষণা হচ্ছে। পাশাপাশি আরো অনেক ধরনের শাকসবজি আছে, আমি এক এক করে দেখানোর ট্রাই করতেছি গাইস। গাইস, এই যে আর একটা জমি যেখানে হচ্ছে আসলে মিষ্টি আলু চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব মিষ্টি আলু লাগানো হচ্ছে যে। গাইস, এই জমিটাতে এখানে দেখুন অনেকগুলো আসলে এই যে ধানের চারা বীজ দেওয়া হয়েছে, যেটারে আসলে আমাদের নড়াইলের ভাষায় পাতো বলে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জাতের আসলে অল্প অল্প করে, যেহেতু গবেষণার জন্য রোপণ করা। সো অল্প অল্প করে দেখতে পাচ্ছেন ধানের বীজতলা দেওয়া হয়েছে। অ্যান্ড হচ্ছে আমার হাতের ডান পাশে এগুলো হচ্ছে আলু, যেটা হচ্ছে গোল আলুর বিভিন্ন জাতের। আসলে এখানে এই যে ছোট ছোট করে আসলে অল্প অল্প করে, কারণ এই প্রতিটা আসলে কয়েকজন স্টুডেন্ট করে যে চারজন পাঁচজন করে যে একটা টিম তৈরি করে দেওয়া হয়, আর প্রতিটা টিমেরই আলাদা আলাদা গবেষণার জন্য আলাদা আলাদা গাছ বা আলাদা আলাদা প্লট। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলা। অনেকদিন পরে আসলে দেখলাম মূলা গাছ। এই যে দেখুন মূলা হয়েছে, যে এগুলো আসলে মূলা মূলা গাছ দেখতে পাচ্ছেন। খুব ভালোই লাগতেছে গাইস আমার এরকম ঢাকা শহরের মধ্যে সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ দেখে আমার ভালোই লাগতেছে আসলে ঘুরতে। অনেক বড় দেখতে পাচ্ছেন, আমি এখন শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটির যে কৃষি গবেষণা খামার সেটার মধ্যে আছি। দেখতে পাচ্ছেন গাইস এগুলো হচ্ছে টমেটো। এই যে টমেটো হচ্ছে ফুল এসেছে। অ্যান্ড হচ্ছে এই যে এগুলা মেবি হচ্ছে শেষ হয়ে গেছে। যে এগুলো হচ্ছে তিল, এগুলাতে আসলে তিল ছিল, তিল রোপণ করা ছিল, বাট এটা নষ্ট করে ফেলা হয়েছে বা এখন নতুন কিছু হয়তো রোপণ করা হবে গাইস এখানে। অ্যান্ড হচ্ছে এই যে এই জমিটাতে আসলে পেঁয়াজ, দেখুন কত বড় বড় গাছ আসলে হয়েছে। এগুলো আসলে পেঁয়াজ অ্যান্ড হচ্ছে এর মধ্যে বাঁধাকপি আছে গাছ কিছু। এই যে গাইস এ দেখুন এখানে আসলে কিছু গাজর গাছ, আসলে গাজর গাছও রোপণ করা হয়েছে। এই যে এই এই প্লটটাতে আসলে কিছু গাজর গাছ রোপণ করা হয়েছে। অ্যান্ড হচ্ছে বাঁধাকপি আছে, পেঁয়াজ আছে এখানে, এখানে আসলে পেঁয়াজ। সো গ্রামের ফিল পাচ্ছি আসলে, আমার খুবই খুবই ভালো লাগতেছে গাইস। কারণ এই এই শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটিটা আসলে একদম সবুজ শ্যামল প্রকৃতি দিয়ে ভরা, একদম প্রাণবন্ত এবং হচ্ছে প্রকৃতির স্বর্গরাজ্য বলা যায় এরকম। মানে ঢাকার মধ্যে যতগুলা ক্যাম্পাস আছে তার মধ্যে অন্যতম একটা প্রাকৃতিক সৌন্দর্যময় ক্যাম্পাস। হ্যাঁ দেখুন কতগুলা ফুল গাছ, আসলে অনেক দিন পরে আসলে ফুল গাছ দেখতেছি।
আহ কি সুন্দর সুবাস, একদম তরতাজা ফুল, সো নাইস গাইস। এখানে কিছু ফুল ফুল গাছ রোপণ করা হয়েছে। অ্যান্ড হচ্ছে এদের সরিষা, কতগুলা সরিষা ফুল আছে, কতগুলাতে সরিষা ধরে গেছে। দেখুন কত ফুল। গাইস আমি নতুন আর একটি জমিতে চলে এসেছি। অ্যান্ড এই দেখুন এখানে আসলে কিছু ভুট্টা গাছে যে, অ্যান্ড এখানেও আসলে ভুট্টা অ্যান্ড হচ্ছে আপনার সরিষা গাছ। অসম্ভব সুন্দর আসলে, বলে বোঝাতে পারবো না যে একটা অনুভূতিটা। গাইস এরকম সুন্দর মনোরম পরিবেশে এত সুন্দর গাছ গাছালি অ্যান্ড হচ্ছে শাক সবজি বিভিন্ন ধরনের ফসলের সাথে পরিচিত হচ্ছি এবং নিজ চোখে অনেকদিন পরে দেখতেছি, আমার খুব ভালো লাগতেছে। এই দেখুন এই জমিটাতে আসলে লাল শাক লাল শাক রোপণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর হয়েছে লাল শাক। এই যেগুলো সব লাল শাক। গাইস এখানে মাসকলাই এর ডাল মেবি এই যে এই নেটের ভিতরে আসলে। এন্ড হচ্ছে এই যে এইসব প্লটগুলোতে কোনো না কোনো শাকসবজি রোপণ করা হয়েছে, এখনো ওঠে নাই, তবে চোখে দেখে যতটা মনে হচ্ছে এখানে মেবি হচ্ছে আহ ধনিয়া পাতা আর কি, ধনিয়া পাতা রোপণ করা হয়েছে। গাইস এই যে এই জমিটাতে আসলে আহ পালং শাক পালং শাক রোপণ করা হয়েছে। এন্ড এখানে প্রতিটা জায়গায় কিছু না কিছু রোপণ করা হয়েছে গাইস। এই যে এই সাইডে দেখুন শশা শশা গাছ এগুলা। সো এখানে হচ্ছে যে প্রাকৃতিক ফাঁদ তৈরি করা হয়েছে পোকামাকড় দমন করার জন্য। গাইস দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা সবুজ শ্যামল প্রাণবন্ত একটা ক্যাম্পাস, আর এটা কৃষি খামার গবেষণার জন্য। সো শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি আমি ফার্স্ট থেকেই বলতেছি, বরাবরই আমার খুবই ভালো লাগে। এখানে দেখুন গাইস এখানেও সরিষা, বাট এগুলা এখনো ফুল হয় নাই, তবে এটা মনে হচ্ছে উন্নত জাতের কোনো সরিষা হবে। সো আমার খুবই ভালো লাগতেছে গাইস, এরকম সুন্দর একটা মুহূর্ত ক্যাম্পাসে ঘুরে ঘুরে উপভোগ করতেছি। গাইস এখন যে জিনিসটা দেখাবো এটা দেখলে আপনার লোভ হইতে পারে খাওয়ার জন্য, তবে লোভ করে লাভ নেই। এই দেখুন গাইস, এটা আমারও খুব প্রিয় একটা শাক। এটা হচ্ছে আপনার আহ যে মটর কলাই, আমরা মটর কলাই বলি, মটর কলাই শাক। সো একদম যেহেতু গবেষণার জন্য লাগানো হচ্ছে, সো অনেক যত্ন করা হয়। সো এত সুন্দর তরতাজা দেখলে যে কারোই শাক খাইতে মন চাবে। গাইস, আমি যে আপনাদের ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের শাক সবজি ফসলের সাথে পরিচয় করা দিচ্ছি অ্যান্ড হচ্ছে দেখাচ্ছি যে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে কী সব গবেষণা করা হয়, এগুলো আমি দেখানোর ট্রাই করতেছি। এ দেখুন গাইস, এখানে হচ্ছে I think যে এটা মুসুর ডাউল, মুসুর ডাউল মেবি, সবগুলাই চিনি মোটামুটি। এই যে এগুলাও, এই যে দেখুন মুসুরের ডাউল, কারণ যেহেতু গ্রামের ছেলে সবগুলা ফল ফসল শাকসবজির সাথে মোটামুটি পরিচিত আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে সবগুলো আসলে মুসুর কলাই। অ্যান্ড গাইস, এই যে এখন যে জমিটিতে আছি এটা হচ্ছে আমাদের এলাকায় বেলে শাক বলা হয়, বেলে শাক। সো দেখুন গাইস, এটা কিন্তু খুবই মানে এই শাকটা আমাদের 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 এলাকাতে একে বেলে শাক বলা হয়। তবে এটা এত মানে পরিমাণে ভিটামিন রয়েছে, এটাকে হচ্ছে আপনার অন্য অন্য দেশে সুপার ফুড নামে পরিচিত ডাকা হয়ে থাকে এই শাকটাকে। তবে আমাদের গ্রাম অঞ্চলে ফসলি জমিতে আগাছা হিসেবে প্রচুর জন্মে, আর সেটা এই শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে গবেষণা করা হচ্ছে। দেখুন গাইস, এই দেখুন গাইস, এটাই আর কি। আর এই সাইডে আর একটা গাছ দেখতে পাচ্ছি, এগুলো মেবি হচ্ছে উন্নত জাতের ঘাস, ঘাস গবেষণার জন্য চাষ করা হচ্ছে। সো এটাই আর কি কৃষি গবেষণাগারের যে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় যে গবেষণার খামার, সেখানে এ ধরনের ফসলই গবেষণা হচ্ছে। গাইস, এই শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় আমার বেশি ভালো লাগার কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে পাখি, আসলে কিচিরমিচির আওয়াজ, ন্যাচারাল প্রকৃতি, এগুলো সবই আমার মন টানে। দেখুন কত ধরনের পাখি, আসলে অনেক ধরনের পাখি, আসলে বক পাখি দেখতেছি, শালিক আছে এখানে অনেক ধরন। এই যে দেখুন কত শালিক আসলে। সো এগুলা একদম ন্যাচারাল কিচিরমিচির আওয়াজ, সো আমার খুবই ভালো লাগে।
তো গাইস, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে তুলার জমি আর কি। তুলা আসলে চাষ করা হয়েছে। আর এগুলা সবই আমি বারবারই বলছি, এগুলা সব গবেষণার জন্য। দেখুন এগুলা তুলা, এই জমিটাতে আসলে তুলা চাষ করা হয়েছে, দেখুন। সো শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে যদি আপনি আসেন অবশ্যই ঘুরতে আসতে পারেন। আর আসলে ন্যাচারাল প্রকৃতির পাশাপাশি বিভিন্ন ধরনের ফসল, ফল গাছ, ঔষধি গাছের সাথে পরিচিত হতে পারবেন। দেখুন, সো আমি এই পাশের যে কৃষি গবেষণা খামারটি আছে পুরোটাই আসলে ঘুরে দেখলাম, অনেক ধরনের ফসলি জমি। অ্যান্ড এছাড়াও এই সাইডে আরও অনেক ধরনের গবেষণা খামার রয়েছে, যেখানে হচ্ছে ফলের গাছ এবং হচ্ছে বিভিন্ন ফসল, ফলমূল, শাকসবজি নিয়ে গবেষণা হয়। তো আমি এই সাইডটা পুরাই ঘুরে দেখলাম এবং আপনাদের দেখানোর ট্রাই করলাম। তো গাইস, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের মধ্যে অসম্ভব সুন্দর একটি বিকাল পার করলাম। খুবই ভালো লাগতেছে। বিভিন্ন ধরনের শীতকালীন ফসল, শাক সবজি অ্যান্ড হচ্ছে প্রচুর সরিষা নিয়ে গবেষণা হয়। সরিষা ফুল দেখে আমার মন টন ভালো হয়ে গেল, কারণ গ্রামে প্রচুর পরিমাণ শীতের সময় সরিষা ফুটে, বাট ঢাকার মধ্যে সরিষা ফুল দেখা হয় না। তো এখানে এসে আমার সম্ভব ভালো লেগেছে। অ্যান্ড হচ্ছে বিভিন্ন ধরনের শীতকালীন ফসল, ফল, ফুল, সবজি দেখে আমার অসম্ভব ভালো লেগেছে। আসলে এটা বলে বোঝানোর মতো নাই।